আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমি জামাল বলছি মালদ্বীপ থেকে। আপনাদের মাঝে আজকে মালদ্বীপের আপডেট দিব। অবশ্য দীর্ঘ অনেক দিন ধরে অবশ্য ভিসার এরকম আপডেট দিইনি আপনাদের মাঝে। আর গত অনেক দিন ধরে কলম আপনারা মালদ্বীপের আপডেট জানতে চেয়েছেন, অসংখ্য কমেন্ট, এমনকি আমাকে কল করতেন বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে। সে সমস্ত আমাদের প্রিয় বাংলাদেশের ভাই বেরাদারদের জন্য আজকের আমার এই নিউজ। অবশ্য এই মুহূর্তে কোনো বর্তমানে কোনো মালদ্বীপ ভিসা খোলা দিয়ে হচ্ছে বাংলাদেশের জন্য। আপনারা কলম অবশ্য আসতে পারেন মালদ্বীপে দেখে শুনে। অবশ্য ভিসাগুলো এই মুহূর্তে চালু আছে, তবে মালদ্বীপ বর্তমানে আসার যে রেটটা অত্যন্ত বেশি, আগের থেকে 1 লক্ষ টাকার মতন এরকম রেটটা বেশি বাইরে গেছে। তবে আপনারা অবশ্য এটা পুরানো তো যে সমস্ত পাসপোর্টগুলো জমা আছে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে অবশ্য আসতে পারেন। আর বিশেষ করে যে সমস্ত আগের কাগজগুলো জমা, পাসপোর্টগুলো যে সমস্ত লোকজনের কাছে, ভদ্রলোকের কাছে দিয়েছেন, আপনারা অবশ্য ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আর আমি ইতিমাঝে বলতে চাই, মালদ্বীপ দেখেন বর্তমানে বিশ্বের সব দেশেই অনেক অনেক উন্নত হয়ে গেছে, আর মালদ্বীপ আরও উন্নত। বিশেষ করে আপনারা অনুরোধ করে আমি বলবো, একটা কাজ শিখে আসেন, আপনারা যে কোনো কাজ শিখে আসবেন। আর বিশেষ অনুরোধ, আরেকটি কথা বলতে চাই, আমার এই আজকের ব্লগটা বেশি বেশি করে লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে, শেয়ার করে দিবেন, মানুষকে দেখার মতন সুযোগ করে দিবেন, যাতে মালদ্বীপের ব্যাপারটা জানতে পারে। আজকের যে আপডেট সেটা যেন সবাই কাছে গিয়ে পৌঁছে যায়, বিশেষ অনুরোধ। আর আমি আরেকটি কথা বলতে চাই, ছোটোবেলা কলম দেশে থাকতে আমরা যদি ইংলিশ দু একটা বাক্য বলতাম, আমাদের এলাকার ভাই বেরাদার হয়তো কথা সে বাংলা পারে না, ইংলিশটা টানাটানি। সেটা আগামী দিনে আমি মনে করি আপনারা এই ইংলিশ শব্দ বাক্যগুলো কলম অবশ্য আপনাদের শিখতে হবে। বর্তমানে মালদ্বীপ কলম অত্যন্ত ইংলিশে অনেক সময় অনেক মানুষের সাথে কথা বলতে হয়, যে কোনো ইংলিশ ভাষার হলো ইন্টারন্যাশনাল। আগে বুঝতাম না, হয়তো দূরপ্রবাসে আইসা অনেক কিছুই মানে শিক্ষা হয়েছে আমাদের, অনেক কিছু না জানার কারণে অনেক অনেক আমাদের ক্ষতিগ্রস্ত হতে হয়। যার কারণে আপনারা ইংলিশ ভাষাটা শিখবেন, প্লাস আপনারা একটা কাজ শিখবেন, হয়তো গাড়ি ড্রাইভিং করবেন, ট্যাক্সি, মাইক্রো, অনেকগুলো এই যে ড্রাইভিং, মোটরসাইকেলের ড্রাইভিং, এগুলো আপনারা লাইসেন্সগুলো সংযোগ করে প্রবাসে আসবেন, যার কারণে অনেক সুযোগ সুবিধা পায়া থাকবেন। হয়তো এই কাজ জানা থাকলে বেতনও আর্ন করতে পারবেন, খুব ভালো একটা বেতন হবে, আবার একটা মূল্য পাবেন। এই কাজগুলো অবশ্যই আমার প্রিয় ভাইয়েরা করবেন। আলা বাংলাদেশের যেই কোনো ভাই বেরাদর যেই কোনো দেশে যেতে চান, এই কাজগুলো আপনাদের শেখার দরকার, অতি জরুরি। তাহলে আপনারা যে কোনো জায়গায় গিয়ে সফল হতে পারবেন। আরেকটি কথা বলতে চাই, আপনারা মালদ্বীপে এই মুহূর্তে অবশ্য অ্যাভেলেবেল মোটামুটি খোলা আছে। আপনারা অবশ্য যারা যে দীর্ঘত অনেক কমেন্ট মেসেজ আমাকে করতেন দীর্ঘ অনেক দিন, তো আপনাদের মাঝে অনেক সময় আমি এই মালদ্বীপের বিষয় নিয়ে আলোচনা করতাম, ব্লগ দিতাম। তো আজকের মতন আমি গ্যারান্টি কনফার্ম হয়ে আমি আপনাদের মাঝে আমার এই ব্লগ অবস্থান করলাম। অবশ্য মালদ্বীপ থেকে আমি আলোচনা করলাম যেটাই, আর মালদ্বীপ বর্তমানে খোলা আছে, আপনারা অবশ্য আসতে পারেন যারা আসার জন্য উদ্যোক্ত। রিসোর্টের ভিসা বা মালদ্বীপের যে কোনো আরও কোম্পানি ভিসাগুলো আছে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে আসতে পারেন আপনাদের প্রয়োজন আপনজনের সাথে। আর লেনদেন করবেন টাকা পয়সা সাবধান, ভালো লোকজন দেখে অবশ্যই আপনারা মালদ্বীপের জন্য আসতে পারেন। আর যেটা বললাম, আপনাদের কাজের দক্ষ এসি মিস্ত্রি, ইঞ্জিনিয়ারিং, বিভিন্ন কাজের ইলেকট্রনিক মিস্ত্রি, অসংখ্য কাজের অভিজ্ঞতা যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে ভালো। আর যারা যে কিছু নাও জানেন, অবশ্য অল্প অল্প সময়ে সময় নিয়ে ড্রাইভিং কাজগুলা, বিভিন্ন কাজগুলা, গাড়ি চালানোর কাজগুলো অবশ্য শিখে আসবেন, তাহলে আপনাদের জন্য অনেক সুযোগ সুবিধা হবে, খুব ভালো হবে। বিদেশ আইসা পড়লে কলম আইসা পড়লেন, কিন্তু এই প্রবাস কলম আসলে 5 বছর, 6 বছর, 10 বছর নিচে অনেকজন দেশে যাইতে পারেন না। হয়তো একটু সময় যদি যায়, আপনারা অবশ্য দেশে কাজকামগুলো শিক্ষা মালদ্বীপে আসার জন্য পরিস্থিতি নেবেন, যে কোনো দেশেই যান পরিস্থিতি নেবেন, যার কারণে অনেকটা সুযোগ সুবিধা হয়ে থাকবে, খুবই ভালো হবে। আপনাদের কাছে আহ্বান করলাম, অবশ্য যদি ভালো লাগে থাকে আমার এই লাইক বেশি বেশি করে লাইক করে দিবেন। বেশি বেশি লাইক করলে হয়তো আমাদের ব্লগ বানানোর একটা আগ্রহ জাগে, খুব ভালো লাগে। আপনারা হয়তো মনে করবো আপনারা আমাকে অবশ্য ভালোবাসেন, আর যার কারণে অবশ্য লাইক করেন, তাইলে ব্লগ বানানোর একটা ইচ্ছা হয়। আর অবশ্য এই কাজগুলো করবেন, বেশি বেশি লাইক করে শেয়ার করে মানুষকে দেখার মতন সুযোগ করে দিবেন। পরবর্তীতে কোনো ভিডিও ইনশাল্লাহ কোনো ব্লগে আবার আসবো। আপনাদের এই লাইকের কমেন্টের অনুযায়ী অবশ্য আমি আবার ব্লগ বানানোর চেষ্টা করব। আজকে একটু সময় পেলাম, আমি বিভিন্ন মালদ্বীপের রিসোর্টে বিভিন্ন যাতায়াত করি, বিভিন্ন কাজে কামে ব্যস্ত বিজি থাকি, অনেক সময় ব্লগ বানাইতে পারি না সময়ের অভাবে, যার কারণে আজকের এই নিউজগুলো আপনাদের মাঝে উপস্থাপন করলাম। অবশ্য আপনারা কলম এই আমার যেই কথাগুলো অবশ্য মন দিয়ে শুনে আর অনেকজনের সবাইকে শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে, জানতে পারে, মালদ্বীপের বিষয়টা শুনতে পারে। এই নিয়ে আমি কামনা করছি। অবশ্য আপনারা সবাই দর্শক বন্ধুগণ, মন দিয়ে যা করবেন, ভাইবা চিন্তা সব কিছু চিন্তা চেতনা করে অবশ্য করবেন। তবে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জামাল, মালদ্বীপ জামাল আমার ইউটিউব চ্যানেল, মালদ্বীপ জামাল আমার ফেসবুক পেজ, মালদ্বীপ জামাল আমার টিকটক। অবশ্যই আপনারা ফলো থাকবেন, সার্চ করে ফলো থাকবেন। আর মালদ্বীপ যাই সব ভাই ব্রাদার যারা দিন টুরিস্টে ঘুরতে আসেন, হয়তো আমার সাথে অবশ্য কোনো সমস্যা হলে অবশ্য দেখা সাক্ষাৎ করবেন, বা আপনাদের কোনো ভালো ভালো সৌন্দর্য কোনো জায়গায় নেওয়ার জন্য অবশ্য আমি চেষ্টা করব। যাই তো টাকা পয়সা খরচ করে মালদ্বীপে আসেন, বা আমি অনেকটাই চেষ্টা করব ভালো ভালো জায়গা নেওয়ার জন্য। তবে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, বাই বাই।